অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুজন ছাত্র উপদেষ্টাকে গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করার পরামর্শ দিয়েছিল, কিন্তু এই দুজন পদত্যাগ করবেন না। মানে দুই ছাত্র উপদেষ্টা মানে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তারা পদত্যাগ করতে চান নাই, বলছেন ওনাদের আরও কিছু থাকা দরকার। আচ্ছা, ওনারা কেন থাকতে চেয়েছেন এটা আমার জানার খুব ইচ্ছা, কী কারণে? মানে ওনারা কি মনে করেছেন যে ওনারা আরও কিছুদিন থাকলে পরে এই দেশের এমন অসাধারণ কোনো কাজ ওনারা করে ফেলবেন যেটা নাকি ওনারা না থাকলে আর কেউ করতে পারবে না? এটা কি মানে কারণটা কি? এই এই যে আরও কিছুদিন থাকতে চাওয়া, এর পেছনে ওনাদের অসাধারণ দেশপ্রেম কাজ করেছে নাকি ব্যক্তি স্বার্থ কাজ করেছে, কোনটা? নাকি তারা চেয়েছেন এর মধ্যে আরও কিছু কামাই টামাই করা যায় কিনা, আরও কয়েকটা ফাইল সিগনেচার করা যায় কিনা, এই জন্য? তো এই যে থাকার জন্য যে গো ধরা, একটা অন্তর্বর্তী সরকার, আপনার তো তেমন কোনো দায়িত্ব নাই, আপনার দায়িত্ব একটা নির্বাচন করা। সেই নির্বাচনের স্বার্থে আপনার একটা কনভেনশন কি আছে যে সরকার প্রধান যিনি হন, সাধারণত সরকার প্রধান যদি ইচ্ছা করেন যে একজন মন্ত্রীকে বলেন যে আপনার থাকা দরকার না, এই চাওয়াটা, এই ইচ্ছা প্রকাশ করাটা, এটাই তো এক ধরনের আদেশ। আর এরা হলো এমনই গোয়ার গোয়ার এবং মানে আমি মনে করবো যে অজ্ঞ, যে এটাও তারা বোঝে না যে ভদ্রভাবে যদি বলা হয় আপনি চলে যান, এটা গো ধরার কোনো স্কোপ নাই।